যে আল্লাহ পাক ব্যবসার কথা বলেছেন, এই যে জাগতিক যে ব্যবসা, এই ব্যবসা বিষয়ে আল্লাহ পাক এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে আমরা কি নির্দেশনা পাই? আপনি যদি এই বিষয়ে আমাদের দর্শকদেরকে বলেন।
আসলে মানুষের জীবনের একটি অন্যতম পাঠ হচ্ছে ব্যবসা। মানুষ এক একজনে এক একটা বিষয়কে অবলম্বন করে তার জীবন যাপন করে থাকে, কিন্তু ব্যবসার সাথে প্রত্যেকটি মানুষ জড়িত। কেউ শিক্ষক, কেউ চাকরিজীবী, কেউ বা বিভিন্নভাবে বিভিন্ন কাজে জড়িত, কিন্তু প্রত্যেকেই ব্যবসার সাথে জড়িত। সেজন্য ব্যবসাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ব্যবসার কথা বলে হাল আদুল্লুকুম আলা তিজারা, সেজন্য ব্যবসার ব্যাপারে একটা নীতিমালাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তিনি বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন।
ও হারাম রিবা
ব্যবসা এক জিনিস, সুদ আলাদা জিনিস। ব্যবসা যেটা পরস্পর সম্মতির ভিত্তিতে মানুষ করে থাকে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম।
সুবহানাল্লাহ।
ইসলামের নীতিমালা হচ্ছে ব্যবসা, এখানে সুদ কখনোই হবে না। আর ব্যবসার মধ্যে হাজার ধরনের ব্যবসা ইতিমধ্যে
শেখ, সুদ হারাম কেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন? এটার পিছনে কি কারণ আসলে?
সুদ যেটা মানুষ মানুষের মধ্যে যে আস্থা থাকে, মানুষ মানুষের মাঝে যে ভালোবাসা থাকে, সুদের মাধ্যমে এটা প্রথম কারণ হচ্ছে এটা। সুদের মাধ্যমে একজন মানুষের ক্ষতি করা হয়, তার উপকার করা হয় না। সেই জন্য আল্লাহ পাক বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা, আল্লাহ সুদকে ধ্বংস করেছেন।
রিবা।
সুদের মাধ্যমে জুলুম প্রতিষ্ঠিত হয়, সুদের মাধ্যমে সমাজের মধ্যে বৈষম্য তৈরি হয়, সুদের মাধ্যমে নির্যাতনের শিকার হয়, সুদের মাধ্যমে মানুষ নিঃস্ব হয়ে যায়। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে নিষেধ করেছেন। আমরা যে ব্যবসার কথা বলি, আমাদের ব্যবসায়ী ভাইরা অবশ্যই ব্যবসাটা হালাল, কিন্তু ব্যবসার মধ্যে কয়েকটা জিনিস থাকা যাবে না। আল গুবন, এর মধ্যে কোনো ধোঁকা প্রতারণা থাকা যাবে না, এর মধ্যে কোনো প্রকার অস্পষ্টতা থাকা যাবে না। মানুষকে প্রতারণা এবং অধিক মুনাফার জন্যে মাল আটকে রেখে গুদামজাত করে দাম বাড়িয়ে দেওয়া, এটা ইসলাম নিষিদ্ধ ঘোষণা করেছে।
এবং শেখ, আপনি জানেন যে প্রতি বছরই কিন্তু আমাদের যখন রমাদান আসে বা একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়ে, অথচ মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে আমরা জানি রমাদান উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হয়, তাদের উদ্দেশ্যে আপনি কি নাসিহা করবেন?
আজকে এটাই আমি বলছিলাম যে রমাদান উপলক্ষে একজন মানুষ, রমজান হচ্ছে শাহরুল মুয়াসাত, পরস্পর সহযোগিতা সহমর্মিতার মাস। হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদানা থেকে হাদিস, তো অনেক বড় হাদিস। এই সহযোগিতার পরিবর্তে এই দাম বৃদ্ধি করে তার উপর জুলুম করা হলো, তাকে কষ্ট দেওয়া হলো। ইদাউল মুসলিমে হারামুন, এটা স্বতঃসিদ্ধ একটি মাসালা এবং উসুল শরীয়তের, যে মুমিনকে, মুসলমানকে, অন্য ভাইকে কষ্ট দেওয়া এটা হচ্ছে হারাম।
হারাম
এই যে দাম বৃদ্ধি করে দেওয়া মাহে রমাদানে, এটা একটা জুলুম এবং এটা হাদিস এবং কোরআনের ইসলামের নীতিমালার সম্পূর্ণ বিপরীত। হাদিসের মধ্যে এসেছে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরওয়ানের হাদিস, ওহুয়া শাহরুল মুয়াসাত, এই মাস হচ্ছে সহযোগিতা সহমর্মিতার মাস।
সহমর্মিতা
মানুষের পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে, মানুষকে ভালোবাসবে। এখন দাম বাড়িয়ে দিয়ে তার জীবনটাকে তার পরিবারের নিকটে অপাঙ্ক্তেয় করে দিচ্ছে, দুর্বিষহ করে দিচ্ছে। একজন মানুষ তার যে সীমিত ইনকাম, তার একটা বাজেট থাকে, এখন দেখা যায় দাম বাড়ানোর কারণে বাজেটের কুলাচ্ছে না, এখন তিনি খেতে পারছেন না, ভালো ইফতার করবে পারছেন না, সাহারির সময় ভালো খানা খাবে তরকারি দিয়ে, তাও পাচ্ছেন না। এই জন্য ব্যবসায়ীদের উচিত এ মাহে রমাদানে অধিক মুনাফার আশা বাদ দিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শিত নীতিমালার ভিত্তিতে তিনি ব্যবসা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিবেন। কারণ ব্যবসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বরকত রেখে দিয়েছেন। গোটা অর্থনীতির যে বরকত আল্লাহ পাক ব্যবসার মধ্যে রেখেছেন, সেজন্যে আমরা বলবো যে আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, যারা সত্যবাদী, যে সমস্ত ব্যবসায়ী, যারা বিশ্বস্ত ব্যবসায়ী, যারা প্রতারক এবং ধোঁকাবাজ নয়, যারা মানুষকে ঠকায় না, তারা পরকালে নবীদের সাথে থাকবে, সিদ্দিকিনের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে।
শহীদ, সুবহানাল্লাহ।
আমরা আজকে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা আপনা আপনাদের মানসিকতা চেঞ্জ করুন, অধিক মুনাফার প্রত্যাশা আপনার পরিহার করুন। আসলে মুনাফা তো দিবেন আল্লাহ, আপনার জীবনে বরকত দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাহে রমজানে বরকত লাভ যদি পেতে চান, পরকালে যদি মুক্তি পেতে চান, তাহলে আমরা অবশ্যই এ অধিক মুনাফার উদ্দেশ্যে মানুষের দাম বৃদ্ধি করব না, পণ্যের দাম বৃদ্ধি করব না, বরং কমানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শুক্রান জাযাকাল্লাহ মাওলানা মুফতি বদিউল আলম সরকার।